বৃহস্পতিবার আসানসোল রাহালেন স্থিত স্টেট টিএমসি জেলা কার্যালয়ে পশ্চিম বর্ধমান প্রাইমারি শিক্ষা সেলের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ এমএমআইসি সুব্রত অধিকারী ও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন এই অনুষ্ঠানে মুখ্য উদ্দেশ্য ছিল শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের সম্মানিত করা।
Green Asansol, clean Asansol.
দেরি হয়েছে, প্রথমে ক্ষমা প্রার্থী। আমাদের ইউপিএসসি চেয়ারম্যান সাহেব এখানে রয়েছেন আমাদের এমএমআইসি আছেন, শিক্ষক, নতুন করে বলার কিছু নাই। আপনি মাস্টারমশাইদের যে সমাজে যে ভূমিকা আপনারা পালন করেন, বাবা মায়ের পর যদি কাউকে শ্রদ্ধা জানাতে হয়, ঠিক মতন যদি শ্রদ্ধা জানাতে হয় তাহলে মাস্টারমশাই। আমরা এখনো 58 বছর আমার বয়স, এখনো যে কোনো মাস্টারমশাইকে দেখি তো পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারলে প্রাণটা জুড়ে যায়, কারণ ওনাদের আদর্শে আমরা শিক্ষিত হয়। বাবা মায়ের পরে আমরা প্রথমে ওনাদের স্থান দিই। তা আজকের দিনে আপনারা হচ্ছেন মানুষ গড়ার কারিগর, তো সেই কারিগররা যাতে আরো ভালোভাবে আরো উঁচু জায়গায় ছেলেরা প্রতিষ্ঠিত হয়, আপনাদের অক্লান্ত পরিশ্রম আর নিশ্চয়ই আছে, মা বাবার সঙ্গে আপনাদের যে পরিশ্রম সেটা সার্থক হবে। এইটুকু কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের দিনে সর্বপল্লী ডাক্তার রাধাকৃষ্ণের জন্মবার্ষিকী। আর আজকে আর একটা ভালো দিন, আজকে আমার মাদার টেরেজার মৃত্যুবার্ষিকী। তো দুটো দিনই, দুটোই একই দিনে পড়েছে, দুই মনীষী। এখনই আমরা যাবো আবার টেরেজা আছে, ওনাকে সম্মান জানানোর জন্য, সম্মান জানানোর জন্য। তো এই দিনটা খুব ভালো লাগে যখন শিক্ষকরা আমাদের সামনে থাকেন। তাই সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনাদের শরীরের সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।